আপনি আর আমার ডিস্টার্ব করেন না তো।
I am sorry, এরকম আর হইব না। আর তাছাড়া আমি কিন্তু আব্বারে তোমার আমার কথা কমু।
আপনার আব্বাই যদি রাজি না হয়?
আমি হইতেছি আমার বাপের একমাত্র পোলা। আজ পর্যন্ত আমি আমার বাপের কাছে যা চাইছি সবই পাইছি।
তবুও আপনার আব্বাই যদি রাজি না হয় আমার সর্বনাশ হয়ে যাইব।
আমার আব্বা যদি রাজি নাও হয় তারপরেও আমি তোমারই বিয়া করুম। এবার একটু হাসো। শোনো, আজকে কোচিং থেকে আসানোর সময় তুমি আমাকে বাড়িতে আইবা, তোমার জন্য সুন্দর একটা গিফট কিনে রাখছি।
আবারও যদি।
আহ, বাড়িতে কেউ থাকবো না, আমি একাই থাকবো, কোনো টেনশন নাই। কি আইবা না? তুমি যদি না আসো আমি কইলাম নিজের একদম শেষ করে ফেলাবো। বিশ্বাস হইতেছে না? না, আমার ভালোবাসার পরীক্ষা নিতে চাও, দেখতে চাও আমি কি করতে পারি? দেখো দেখো,
থামেন থামেন, আমি যা মনে।
এখন আমার বিশ্বাস হইছে তুমি আমার সত্যি সত্যি অনেক ভালোবাসো। যাও।